আজকে যাবো ইসলামপুরে, তাই চটপট করে বেরিয়ে পড়ছি ইসলামপুরে যাবো। কেন যাবো তোমাদের সেটা সব ডিটেলসে বলবো। এখন আমি রামগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, সেটা যা কেন যাচ্ছে আমি বলছি। এবার বাসে উঠে পড়লাম, বাসে উঠে কারণ হচ্ছে কম্পিউটার, আমি ইসলামপুরে যাবো কম্পিউটার ক্লাসের জন্য অ্যাডমিশন করতে। কেননা কম্পিউটারের জন্য অনেক জব ফেসে গেছে, অনেক জব অনেক জব অফার আসছিল, সেটা চলে গেছে। তো এবার কম্পিউটার এখন অ্যাডমিশন করে এবার চোপড়া যাবো, তাই চোপড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম বাইকে। দেখো ইসলামপুর বাইপাস, এবার চোপড়া এসে চোপড়া কাজ হয়ে গেল অলরেডি। তো এবার বাসে উঠে পড়লাম, চোপড়া থেকে এবার রামগঞ্জে যাবো। তো এবার আমি একা একা আছি, কিন্তু বাসে ভিড় ছিল না। এবার রামগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে দেখো, এবার এখান থেকে টোটো ধরে আবার বাড়ি যাচ্ছে। এই ওই ওই দিক যে রাস্তা থেকে গাড়ি আসতে আসতে ওই দিক দিয়ে কিন্তু কিশনগঞ্জ যাবে, যেদিক দিয়ে আমরা যাচ্ছি সেই দিক শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি অনেক দিকে যাওয়া যাবে। কিন্তু এদিক দেখো, এবার আমরা আমাদের বাড়ির পাশে পৌঁছে গেছি, এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বাড়ি যেতে হয়। আর এখানে কিন্তু পেট্রোল পাম্প, এই যে তোমরা পেট্রোল পাম্প দেখতে, এখানে আগে কিন্তু পেট্রোল পাম্প ছিল না, এই পেট্রোল পাম্পটা বানানোর মাত্র দুই সাল হলো, আগে ছিল না। কিন্তু আগে তেল ভরলে তেল ভরলে আমাদের যেতে হতো রামগঞ্জ বা অথবা চোপড়া বা ইসলামপুর, এখন আর যেতে হয় না। এবার আমি এখানে দোকান আছে, কিছু খেয়ে নেবো, তো খুব খিদা পাইছিল, তো কিছু খেয়ে নিলাম, মোমো টোমো খেয়ে এবার বাড়ি পৌঁছায় যাও টোটো করে নেমে। এবার এটা হচ্ছে আমাদের গ্রাম। এই দেখো আমাদের গ্রামটা অনেক সুন্দর, দুদিকে গাছ, দুদিকে বাড়ি, গাছপালা সব আছে। আর আমি এরপরে যাবো বিয়ে খেতে, তো এবার বিয়ে খেতে চলে আসছি। এটা হচ্ছে আমি। আর বিয়ে প্যান্ডেল কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করছিল, হ্যাঁ ডেকোরেশন করছিল। আর দেখে তো আমি একবারে মন খুশি। এবার এই দেখো বিয়ের ওইদিকে দেখো কি সুন্দর করে সব চেয়ার টেবিল কি সুন্দর সাজিয়েছে। কার বিয়ে সেটা দেখিয়েছি, তোমরা যে ক্যামেরায় দেখতে পাচ্ছ যে ওই যে হোয়াইট শার্ট পরে যে ভাই পাঞ্জাবি যে পরে আছে সেই ভাই ভাই।
মোর আঠরা সাল হয়ে গেল কি রে, হে দাদা হে বাবা হে দাদা শাদি করে দে, মোর জড়ি জমাই দে।